এই সঞ্জীব দা, এই সিল্টু দা, ওই দেখ সোনাদার সকালবেলা মাল খেয়ে হয় না, রাতের বেলা মাল খেয়ে ঘুরে বেড়াচ্ছে।
সিল্টু, ডাক মালটাকে।
এই সঞ্জীব দা, এই না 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 না, ওকে ডাকিস না, এখনই ভুলভাল কোশ্চেন করে পুরো মাথা খেয়ে ফেলবে। এ সিল্টু দা, বারণ কর।
এ রিতম, থাম তুই। সঞ্জিত দা যখন বলেছে ডাকতে, আজকে আমি ওকে ডাকবই।
হ্যাঁ সিল্টু, মালটাকে ডাকতো।
ডাকছি। এ মাতাল, এদিকে শোন।
এ শিলু, তুই আমাকে আজকে আবার মাতাল বললি? তুই কি ভালো মানুষ?
এই মাতালকে মাতাল বলবে নাকি ভালো মানুষ বলবে? সালা মাতাল।
সঞ্জীব, তুইও আমাকে মাতাল বললি? তুই ভদ্র মানুষ তো। ঠিক আছে, আমি একটা প্রশ্ন করছি, চল উত্তর দে।
তুই আমাকে প্রশ্ন করবি? কি প্রশ্ন করবি কর, সব উত্তর দিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, বল তাহলে। 1757 সালে ইংরেজদের সঙ্গে সিরাজদৌল্লার পলাশির যুদ্ধ হয়েছিল, তাই তো? হ্যাঁ। পলাশির যুদ্ধে সিরাজদৌল্লাহ 1000 সৈন্য নিয়েছিল যুদ্ধ করতে, কিন্তু ইংরেজরা সিরাজদৌল্লাহ 700 সৈন্য মেরে দিয়েছিল। বল তাহলে এখন সিরাজদৌল্লার কাছে কত সৈন্য বেঁচে আছে?
এটা আবার কোনো প্রশ্ন হলো? হ্যাঁ, সিরাজদৌল্লার কাছে এখন 300 সৈন্য বেঁচে আছে।
তুমি হচ্ছে একটা আস্ত কেরানি, এটা ভুল উত্তর।
ভুল উত্তর? তাহলে ঠিক উত্তরটা কি?
আরে কেরানি, আমি তো বললাম যুদ্ধটা হয়েছিল 1757 সালে, এটা তো 2025, এখন আর কোনো সৈন্যই বেঁচে নেই।
সঞ্জীব দা, আমার হাগা পেয়েছে, আমি বাড়ি গেলাম।
আরে না, একসাথে বাড়ি যাবো দা।
তারা কেরানি উত্তর দে, বড় পণ্ডিত। হ্যাঁ, আরে তুই আমাকে মাতাল বলেছিস না? চল এবার তুই বল, খবরের কাগজে রাশি ফল দেখিস তো? তাহলে বল, কোন দুটো রাশি যোগ করলে 165 হয়? বল বল।
ইয়ে মানে মকর বিষ কুম্ভ,
কোন দুটো রাশি?
আরে কেন, 82 আর 83 যোগ করলে 165 হয়। কেন মাতাল বলছিস? ও সঞ্জীব, চল তুই বল। তোর বউ অন্ধকার নিশি রাত রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, হঠাৎ করে দেখলো তিনটে অচেনা লোক ওকে ফলো করলো, কিন্তু তোর বউ দিব্যি হাঁটতে হাঁটতে বাড়ি ফিরে ঘুমিয়ে পড়লো। বল কি করে?
কেন? পুলিশ নিশ্চয় সাহায্য করেছে, যার জন্য আমার বউ সাবধানে বাড়ি ফিরে এসছে।
না, ভুল উত্তর। তোর বউকে অচেনা লোকগুলো ইনস্টাগ্রামে ফলো করেছিল।
সঞ্জীব দা, আমি বাড়ি গেলাম।
আরে না, দাঁড়া না, একসাথে যাবো।
তারা উত্তর দিবি না? চল এবার বল, কোন পাখি উড়তে পারে না?
কোন পাখি উঠতে পারে না? হ্যাঁ, যেই পাখি খাঁচায় থাকে সেই পাখি উঠতে পারে না।
ভুল উত্তর, বাচ্চা পাখি উড়তে পারে না।
তারা কেরানি উত্তর পাড়া আবার আমাকে মাতাল বলছে। চল এবারের প্রশ্ন, তোর বউয়ের জন্য জুতো কিনতে গেছিস জুতোর দোকানে, গিয়ে দেখলি জুতোর দাম 500 টাকা, তোর পকেটে ছিল 50 টাকা, এদিকে তোর পায়েও দেখলি জুতো। আমার জুতো, আমার জুতো, জুতো।